আজ তোমাদের জন্য নিয়ে এসেছি Open Border Katan. যেটা আমি পরে আছি সেটা হচ্ছে Open Border Katan. কালারটা ভীষণ সুন্দর দেখতে, এমন একটা শাড়ি, রিজনেবল, হালকা লাইট ওয়েট শাড়ি আর ডুয়াল টোনে পাবে। কালারটা প্রত্যেকটা দেখাবো ওপেন করে, এবং প্রত্যেকটা শাড়ি অসাধারণ সুন্দর এবং কালারগুলো প্রত্যেকটা তোমরা দেখে দেখে বুকিং করবে। প্রত্যেকটা আমি ওপেন করে দেখাচ্ছি এবং প্রত্যেকটা শাড়ি তোমরা পাবে রিজনেবল প্রাইসে, সেটার জন্য তোমরা ভিডিওটা দেখতে থাকো। প্রত্যেকটা কালার তোমাদের জন্য দেখিয়ে দেওয়া হচ্ছে, দেখে নাও, তারপরে তোমাদের প্রত্যেকটা আমি ওপেন করে দেখাচ্ছি। আমি যেটা পরে আছি সেটা হচ্ছে গ্রিনের সাথে রেডের ডুয়াল টোন। কালার অপশন প্রত্যেকটা দেখিয়ে দেবো, আগে আমারটা দেখে নাও। গ্রিন উইথ রেড ডুয়াল টোনটা নিশ্চয়ই বুঝতে পারছো, উইভিং এর সাথে মিনেকারি কাজ পাবে। হ্যাঁ, প্রত্যেকটা weaving with meenakari, upper lower part যাবে তোমার ওপেন বর্ডারে। আর এই হচ্ছে আঁচলের ডিজাইন, দেখে নাও। কালারটা দুর্দান্ত দেখতে, যার ভালো লাগবে, যেটা ভালো লাগবে অবশ্যই উইভিং করা, এবং যার ভালো লাগছে অবশ্যই বুকিং করবে। বুকিং করবে 6290285812 নাম্বারে। ভাড়া যাবে free all over India, extra কোনো ভাড়া লাগবে না। সিওডি not available, COD হয় না, অনলি অনলাইন পেমেন্ট আমাদের হয়, Google Pay, PhonePe, bank transfer, অন্য কোনো অপশান হয় না। তাই যারা যারা নিতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, যারা নিচ্ছ তারা কনফার্ম হয়ে বুকিং করবে। প্রত্যেকটা কালার আমি দেখাচ্ছি, আমার কালারটা green with red dual tone পাচ্ছ, বুকিং করো। তারপর দিয়ে দেবো পিকক গ্রিনের সাথে পিকক ব্লু ডুয়াল টোন, ভীষণ সুন্দর Open Border. যেহেতু প্রত্যেকটা আমি ওপেন করে তোমাদের দেখাবো, প্রত্যেকটা কালার তোমাদের আশা করি ভীষণ ভালো লাগবে। গ্রিন কে সাথ রেড মে মিলেগা আমার কালার অপশানটা, এটা হচ্ছে ময়ূরকণ্ঠী গ্রিন উইথ ময়ূরকণ্ঠী ব্লু, ঠিক আছে, উইথ বিপি। এটা হচ্ছে border, open border, upper lower part same পাবে। ডিজাইন দেখে নেবে, এটাতে কিন্তু মিনে রয়েছে, হ্যাঁ একদম মিনেকারি কাজ, প্রপার দেখতে, দেখে নাও মিনেকারি কাজে পাচ্ছ, প্রপার ডুয়েল টোন পেয়েছো, দেখা যাচ্ছে তো ডুয়েল টোনটা, প্রপার ডুয়েল টোন মে মিলেগা। স্ক্রিনশট নিয়ে লিজিয়েগা। এটা যাবে বিপি উইথ স্লিভস বে বর্ডার, স্লিভসে বর্ডার পেয়ে যাচ্ছে, দেখে নাও। ভালো লাগলে অবশ্যই ছবি পাঠাবে। কালার অপশন দিলাম পিকক গ্রিনের সাথে পিকক ব্লু। আচ্ছা, ডিজাইন কিন্তু দেখে বুকিং করবে। ডিজাইন ওপেন বর্ডারে দু রকম ডিজাইনে রয়েছে, হ্যাঁ। এই কালারটা হয়ে যাবে একদম পিঙ্কের সাথে রেডের ডুয়াল টোন, দেখে নাও पिंक के साथ रेड में मिलेगा। ডিজাইন দেখ লিজিয়ে, অসাধারণ সুন্দর, অসাধারণ না। এই হচ্ছে ডিজাইন, ঠিক আছে, আঁচল পোর্শন উইথ বিপি, স্লিভসে বর্ডার, দেখে নাও। এই হচ্ছে, খুব ভালো দেখতে গো কালারটা। এই হচ্ছে কালার অপশন, বুকিং করবে। এই ডিজাইনটা একটু কাছ থেকে দেখিয়ে দাও দিদিদের, যাতে দিদিদের দেখে বুঝতে পারে। আঁচলের ডিজাইন দেখো, একদম প্রপার আঁচলের ডিজাইন, হ্যাঁ।
এই হয়ে যাবে আঁচল পোর্শন। দাম যাচ্ছে অনলি 1050। যারা যারা আমার ভিডিওটা শেয়ার করছো তাদের জন্য 1010, 1010। শেয়ার নিজের টাইমলাইনে করো, ফেসবুক টাইমলাইনে করার পর আমাকে কিন্তু অবশ্যই স্ক্রিনশট দেবে, তারা পাবে 1010। কোনো যে দামটা দিচ্ছি কোথাও পাবে না, এই দামে কোথাও পাবে না। এ নাও ডিপ পিকক কালার দেখে নাও, ডিপ পিকক কালার আমি যেটা পরে আছি সেম ডিজাইন দেখে নাও, সেম ডিজাইন, আঁচলের ডিজাইন পাচ্ছ, দারুণ দেখতে একটা শাড়ি, পিকক কালার। এই হচ্ছে কালার দেখে নাও, ডিপ পিককে পাচ্ছ উইথ বিপি, হ্যাঁ উইথ বিপি, দারুণ দারুণ দারুণ। আমি বলবো সবাই এটা গ্র্যাব করো, কারণ কেউ ছেড়ো না এই শাড়ি না, গিফট করো, নিজেরা পরো, মানে অসাধারণ লাগবে, অসাধারণ। আচ্ছা এই কালারটা হচ্ছে আমি যেটা পরে আছি সেম, বাট ডিজাইনটা একটু আলাদা, ঠিক আছে? যেহেতু দুরকম ডিজাইন দেখাচ্ছি, দুটোই ওপেন বর্ডার। আচ্ছা কাছ থেকে একটু দেখাবে ওপেন বর্ডারটা, হ্যাঁ ওপেন বর্ডারটা কাছ থেকে দেখাবে। এটা হচ্ছে গ্রিন কে সাথ রেড, হ্যাঁ গ্রিন কে সাথ রেড ওপেন বর্ডারে পাচ্ছ। এবার আমি ওপেন করে দিচ্ছি, দেখে নাও, গ্রিনের সাথে রেড কালার ডুয়েলে পাবে, ঠিক আছে? এই যে আঁচলের ডিজাইন দেখে নাও, এই হচ্ছে আঁচলের ডিজাইন উইথ বিপি। এটা হচ্ছে বডির পোর্শন, দেখো দারুণ দেখতে না কালারটা, তাই বলবো ঝটপট করে বুকিং করো যদি নিজের পছন্দের কালারটা নিতে চাও। খুব তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করবে 6290285812 নাম্বারে, একটু তাড়াতাড়ি, হ্যাঁ। এ নাও, এই হচ্ছে কালার অপশান ব্ল্যাক, দেখে নাও ব্ল্যাকের সাথে পাচ্ছ আঁচলের ডিজাইন। দেখো ব্ল্যাক হচ্ছে সবসময় সবসময় হিট একটা কালার, ব্ল্যাক নিতে পারো তোমরা। বিপিটা প্রত্যেকটা দেখিয়ে দিও, বিপিতে কিন্তু প্রত্যেকটা কাজ আছে, দিদিরা দেখে নেবে, হ্যাঁ। এই হচ্ছে কালার অপশানটা, তোমাদের জন্য ভিডিওটা করা যাতে তোমরা প্রত্যেকটা কালার দেখে চুজ করে নিতে পারো। এই চলে যাবে একটা সি গ্রিনের সাথে অ্যাকোয়া, সি গ্রিনের সাথে অ্যাকোয়া কালার। দেখো শুধুমাত্র দেখো মিনেকারির কাজটা দেখো, এটার মিনেটা দেখিয়ে দেবে, হ্যাঁ একদম ওপেন বর্ডারে পাবে উইভিং কে সাথ মিনে, ঠিক আছে, উইভিং কে সাথ মিনেকারি ডিজাইন মে মিলেগা। এটা হচ্ছে আঁচলের ডিজাইন, দেখো প্রপার আঁচলের ডিজাইনটা দেখে বুকিং করবে, ঝটপট বুকিং করবে, ঠিক আছে। এই যে কালার দেখো, বিপির কালার অপশন, বিপিতে ফুল কাজ, আর এটা হচ্ছে সি গ্রিন কে সাথ অ্যাকোয়া গ্রিন, হ্যাঁ সি গ্রিনের সাথে অ্যাকোয়া গ্রিন সরিয়ে দিলাম কালার অপশন। একটা পেয়ে যাবে এবার পার্পেল, দেখে নাও একটা পাচ্ছ পার্পেল কালার, যেটা সত্যি খুব একটা হিট কালার এবং খুব তাড়াতাড়ি সোল্ড হয়ে যায় এমন একটা কালার। একটু তাড়াতাড়ি অপশান দিয়ে দিদিরা বুকিং করবে, হ্যাঁ মনে হয় যে নেবো শাড়ি, দুবার দুটো তিনটে শাড়ির অপশান মিনিমাম দিও, একটা দিলে কিন্তু অনেকে পাও না। এটা হচ্ছে আঁচলের ডিজাইন, এই চলে গেল বিপির পোর্শন, আর এটা হচ্ছে তোমার বডির কাজটা, দেখে নাও প্রপার বডির কাজ, দেখে নাও। এই হচ্ছে ওপেন বর্ডার, ওপেন বর্ডারে আচ্ছা একটা শাড়ি না ব্যাক পোর্শন দেখিয়ে দিই, এই যে ব্যাক পোর্শন দেখে নাও, জারির কাজটা রয়েছে উইভিং এর সাথে পাবে, হ্যাঁ ব্যাক পোর্শনটা দেখানো এই জন্যই দরকার যাতে তোমরা বুঝতে পারো।
শাড়িটা উইভিং করা। আচ্ছা, আর একটা কালার অপশান দেবো, সেটা হচ্ছে নিউ একটা কালার। এই কালারটা খুব সুন্দর, দেখে নাও, বুকিং করে এই কালারটা না আমি বলবো নাও প্রত্যেকে। একটু দেখিয়ে দেবে ডুয়াল টোনটা। হ্যাঁ, ডুয়াল টোন বোঝানো যাচ্ছে তো? ডুয়াল টোনটা বোঝানো যাচ্ছে কিনা একটু জানিয়ে দিও। এই হচ্ছে কালার, দেখো আঁচলের ডিজাইন, এই হয়ে যাবে আঁচলটা। দেখো প্রপার পাবে, সফট হবে, বডি হাগিং হবে। আমার কাছে যারা ওপেন বর্ডার নেবে 200% শিওর থাকবে যে সায়ন্তিকার থেকে নিলে ওপেন বর্ডার বাটার কোয়ালিটি পাবে উইথ বিপি। আর এটা হচ্ছে বডির পোর্শন, দেখে নাও, soft light weight body hugging sari. দাম যাচ্ছে 1050, শেয়ার করলে 1010, 1010 টাকা, অল ওভার ইন্ডিয়া ভাড়া ফ্রি। এবং যাদের মনে হয় নেবো কনফার্ম, তারাই অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিও, ঠিক আছে? আচ্ছা, কালার দেখো, এটা হচ্ছে অ্যাকোয়া গ্রিন আর সি গ্রিন, যেটা আমি আগে দেখিয়েছি। এটা ডিজাইনটা একটু অন্য, হ্যাঁ, এর ডিজাইনটা দেখে বুকিং করবে প্রত্যেকে, ডিজাইনগুলো প্রত্যেকে দেখে বুকিং করবে। মেটেরিয়াল সেম, দামও সেম। এই হচ্ছে আঁচলের ডিজাইন, ঠিক আছে? এটা শুধুমাত্র কালার দেখে নিও গো। উইথ বিপি, এটা হচ্ছে বডির পোর্শন। 1010, 1010 পাবে, শুধু শেয়ার করছো, যারা শেয়ার করছো তাদের জন্য 1050, অল ওভার ইন্ডিয়া ভাড়া যাবে ফ্রি, এক্সট্রা কোনো শিপিং চার্জ লাগে না, online payment, COD not available, ঠিক আছে? আর একটা কালার অপশন দেবো, সেটা হচ্ছে স্কাইয়ের সাথে পিকক গ্রিন, স্কাই কে সাথ পিকক গ্রিন মে। হ্যাঁ, দেখিয়ে দাও কাছ থেকে মিনেকারিটা। এই হচ্ছে মিনেকারির কাজটা, আর এটা হচ্ছে পুরো তোমার জারির কাজটা। হ্যাঁ, একদম জারির কাজটা দেখিয়ে দিলাম। এবার দেখাবো তোমার বডিটা, দেখে নাও। এই হচ্ছে আঁচলের ডিজাইন, দেখো এটা হয়ে যাবে আঁচলের ডিজাইন, আমি যেরকম পরে আছি সেম ডিজাইনটা পাচ্ছ উইথ বিপি। আর এটা হচ্ছে বডির পোর্শন, দেখো ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। দাম যাবে অনলি তোমাদের জন্য 1050। যারা যারা আমার ভিডিওটা দেখছো, শেয়ার করছো, তাদের জন্য 1010, অল ওভার ইন্ডিয়া কোনো ভাড়া দিতে কিন্তু হচ্ছে না। যদি মনে হয় নেবো তবে 6290285812তেই হোয়াটসঅ্যাপ করবে, কনফার্ম হয়ে প্রত্যেকে বুকিং করো।